প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনই আপনাদের জন্য আমি বরাকভ্যালিতে যেগুলো প্রাইভেট চাকরি আছে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আপনারা অনেকে আসুন যারা চ্যানেলে নতুন নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে অনেক বেশি মোটিভেশন লাগে। তো আপনারা আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন একটা চাকরিতে আপনাদের সম্পূর্ণ টাকা ও খাওয়া বিনামূল্যে, এবং আজকে 6টা চাকরির খবর একসঙ্গে আছে। সাইকেল দিয়া বন্ধুরা আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবা মাসে, সরি প্রতিদিন ইনকাম করতে পারবো আপনারা 1200 টাকা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। ফ্রেশার যারা আমার বাইরে বোনরা আছে, আপনাদের জন্য আজকে কাজের সুযোগ আছে এবং মহিন্দ্রা ফাইন্যান্স থেকে আপনারা কাজ করে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই যেটা কাজ, এটা আমাদের ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এবং আপনাদের কাছে যদি সাইকেল থাকে আপনারা কিন্তু সাইকেল দিয়ে এখানে মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবা। আপনাদের জন্য গোল্ডেন অপরচুনিটি এবং এখানে আপনারা কোনো এক্সপিরিয়েন্স লাগতো না, জাস্ট ফ্রেশার হইলেও আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আর্জেন্ট ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবা, Ecom bike and cyclist delivery boy need only cycle and bike. তো আপনাদের যারা সাইকেল আছে, আপনারা মাত্র সাইকেল থাকলেই আপনারা কিন্তু এখানে ডেলিভারি বয় কাজ করতে পারবা। অ্যান্ড বাইক যারা আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। শুধু আপনাদের কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে লাগবো। কোম্পানি আপনারা দেখতে পারবা Ecom Express. Those who have bicycle, those who have a bike but do not have licence. তো যারা আপনারা লাইসেন্স নাই, আপনারা কিন্তু এই কাজের জন্য, আপনারা যদি বাইক থাকে, টু হুইলার থাকে, আপনাদের যদি লাইসেন্স থাকে না, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে বাইক লাগা আছে, আপনাদের যদি দুই চাকার স্কুটিও যদি থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অনলি আধার কার্ড, আপনাদের শুধু আধার কার্ড দরকার পড়বে। আপনাদের যদি আধার কার্ড থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এটা বরাকভ্যালিতে কয়েকটা জেলাতে বন্ধুরা আপনাদের জন্য কাজের সুযোগ আছে। তো এখানে দুই ধরনের আপনার স্যালারি আছে, একটা আপনাদের ফিক্সড স্যালারি থাকবো, স্যালারি যেটা আপনাদের 11,500 টাকা করে প্রত্যেক মাসে আপনার স্যালারি পাইবা। তার সঙ্গে 3 টাকা করে পার কিলোমিটার আপনাদের এখানে পেট্রোল দেওয়াইব। তার সঙ্গে আপনাদের PF, ESIC, এবং আপনারা কমিশন বেসে এখানে কাজ করতে পারবা। আপনারা কমিশন বেসে যেটা আপনারা যতটা ডেলিভারি করবা এতটা আপনারা কিন্তু এখানে টাকা ইনকাম করতে পারবা। কমিশন বেসে হলো আপনাদের 16 টাকা, 17 টাকা, 18 টাকা করে পার ডেলিভারি আপনারা দেওয়াইব এখানে কিলোমিটার হিসেবে আপনাদের। এবং উইকলি পেমেন্ট থাকবে, আপনারা কিন্তু এখানে সপ্তাহে পেমেন্ট পাবা। এডুকেশন কোয়ালিফিকেশন মাত্র 8 পাস। আপনারা কিন্তু 8 পাস থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন আপনারা দেখতে পারবা কোন কোন এরিয়াতে আছে: করিমগঞ্জ, পাথারকান্দি, বদরপুর, কালাইন, লক্ষ্মীপুর, শিলচর, দোলাই, নিলামবাজার, হাইলাকান্দি, লালাবাজার, শিলচর, সোনাই এবং কালীগঞ্জ। এইগুলা এরিয়াতে কিন্তু ডেলিভারি বয়ের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে 7086436218, এই নম্বরে আপনাদের বায়োডাটা সেন্ড করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এটা আপনাদের যেটা কাজ, আপনাদের কিন্তু আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এবং এখানে কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স, যারা কাজের এক্সপিরিয়েন্স নেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার যারা আছো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আছে। তো যেটা জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন, Nana Nani Care, we are hiring customer support associate, join our team. Nana Nani Care is looking for the right male female. আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate to fill the following position Silchar. তো এটা আপনাদের সম্পূর্ণ শিলচরের কাজ থাকবো, কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট। তো এখানে জব ডেসক্রিপশনে সব কিছু দেওয়া আছে, আপনারা একবার পড়ে নিবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব। এখানে আপনারা কোয়ালিফিকেশন যেটা দেখতে পারেন মাত্র 12 পাস। আপনারা যদি 12 পাস করে থাকুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে কিন্তু আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। তো আপনারা যারা দুই চাকার বাহন আছে, বাইক অথবা স্কুটি হোক, আপনারা যারা দুই চাকার বাহন আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারেন 20 থেকে 35 বছরে যদি আপনাদের এখানে বয়সের সময়সীমা আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং স্যালারি, আপনাদের স্যালারির সঙ্গে আপনাদের ট্রাভেল এক্সপেন্স থাকবো। স্যালারি যেটা আপনারা 20 থেকে 15 হাজার টাকা আপনাদের স্যালারি থাকবো এখানে। সেন্ড your CV, আপনারা এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবা এখানে কোম্পানির মেইল এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। মেইল যেটা আপনারা দেখতে পারেন support@nanananicare.com। তাছাড়া এখানে কল আর হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা এখানেও ফোন করে যোগাযোগ করতে পারবা এই কাজের জন্য এবং হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেখতে পারেন আপনারা 6001123171, এই নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। আপনারা ফোন করলে কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি যেটা অফিসিয়াল টাইম থেকে এই টাইমে ফোন করে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। তাছাড়া আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
তো এটা আপনাদের যেটা আপনাদের চাকরি বিজ্ঞপ্তি ফুড আইটেম বিক্রয় করার জন্য। তো ফুড আইটেম দোকানে আপনাদের <coughs> যেগুলো ফুড আইটেম আছে এইগুলা বিক্রয় করার জন্য একজন পুরুষ কর্মী প্রয়োজন। এখানে আমার বাইরে যারা আছে আপনারা অ্যাপ্লাই করতে পারবা এবং নিজস্ব সাইকেল থাকতে হবে। আপনারা নিজস্ব আপনাদের সাইকেল থাকলে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। করিমগঞ্জ শহরের বাসিন্দা হতে হবে। তো করিমগঞ্জ শহরে যারা বাসিন্দা যারা আছো, আপনারা যারা ভিডিওটা দেখরা আপনারা কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। করিমগঞ্জ শহরের বাসিন্দা হতে হবে। বেতন যেটা আপনার প্রত্যেক মাসে 8,000 টাকা করে স্যালারি থাকবো এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে দেখতে পারেন 9394613691, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই যেটা পোস্ট আপনাদের টিচারের পোস্ট আছে এখানে রিকোয়ার্ড সোশ্যাল সায়েন্স টিচার। তো সোশ্যাল সায়েন্স সাবজেক্টের জন্য ওনাদের টিচার প্রয়োজন। Al Noor National School, Lakshmi Bazar road, এটা আপনাদের অ্যাড্রেস যেটা দেখতে পাচ্ছেন স্কুল, যেটা আপনাদের স্কুলের নাম হলো আপনাদের Al Noor National School, Lakshmi Bazar road, near Sadarshi Bazar. Interest candidate may send. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছো আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন 6900699633, এই নম্বরে আপনারা আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা এখানে। বন্ধুরা, এটা আপনাদের যেটা কাজ, আপনারা এখানে কিন্তু সম্পূর্ণ খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ বিনামূল্যে এবং আমার বোনরা যারা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ঘরের আনুষঙ্গিক কাজের জন্য দিবারাত্রির একজন মহিলা কর্মী প্রয়োজন। তো এখানে আপনারা দিনরাত্র কাজ আপনারা ঘরে থাকিয়া ওনাদের ঘরে আপনাদের একজন মহিলা কর্মী আবশ্যক। তো এখানে আপনারা থাকিয়া কাজ করতে লাগবো। ঠিকানা হলো আপনারা দেখতে পাচ্ছেন সুভাষনগর, করিমগঞ্জ। টাকা ও খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। এখানে আপনারা টাকা এবং খাওয়া একদম সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো ধরনের টাকা লাগতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো এই কাজের জন্য যারা আপনারা ইচ্ছুক আছেন এখানে ফোন নম্বর দেওয়া আছে 7638844797, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। করিমগঞ্জবাসী সুখবর, আপনাদের জন্য আরেকটা চাকরি খবর আছে এখানে। চাকরির বিজ্ঞপ্তি করিমগঞ্জ শহরে একটি ফাস্টফুড স্টলের জন্য। তো এখানে আপনারা করিমগঞ্জ শহরে একটা ফাস্টফুড দোকানের জন্য এখানে একজন অভিজ্ঞ কারিগর প্রয়োজন। তো আপনারা যারা কারিগরের কাজ জানা আছে, আপনারা যারা কারিগরের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো করিমগঞ্জ শহরে একটি ফাস্টফুড স্টলের জন্য একজন অভিজ্ঞ কারিগর প্রয়োজন। ফাস্টফুড আইটেম তৈরি করার ভালো অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো আপনারা কিন্তু এখানে ফাস্টফুড দিলে আপনারা যদি ভালোভাবে আপনারা যদি রান্না করতে পারুন, আপনারা যদি ফাস্টফুড যদি ভালোভাবে বানাইতে পারুন, আপনারা কিন্তু এখানে এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা এক্সপিরিয়েন্স যারা আসো তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। বেতন হলো আপনার আলোচনা সাপেক্ষ। এই কাজের জন্য যোগাযোগ করার জন্য এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন করে এখানে যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে, ফোন নম্বরটা হলো বন্ধুরা আপনাদের 9101324548। তাছাড়া এখানে আরেকটা নম্বর দেওয়া আছে 9127404570। এই দুইটা নম্বরে আপনারা যে কোনো একটার মধ্যে ফোন করে আপনারা অফিসিয়াল টাইমে যেটা থাকে এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো বন্ধুরা, আপনাদের এই যেটা জব আপনাদের মহিন্দ্রা ফাইন্যান্স থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা এখানে আপনারা দেখতে এটা কালেকশন অ্যান্ড বিজনেস এক্সিকিউটিভ। তো অনেকেই কমেন্ট করছে যে কালেকশনে যদি কিছু জব থাকে আপনাদের জানাতাম। তো মহিন্দ্রা থেকে আপনাদের এখানে কালেকশন জব ভ্যাকেন্সিটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে এখানে কাজ করা। এখানে কাজের যেটা অভিজ্ঞতা আপনারা দেখতে এটা 2 থেকে 4 বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনাদের ফাইন্যান্সে, তো আপনারা কিন্তু এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে লোকেশন দেওয়া আছে দেখতে এটা শিলচর এবং শিলং, শিলচর বাসী সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো বন্ধুরা, এখানে দেখুন লগ ইন টু অ্যাপ্লাই দেওয়া আছে। তো এটা যেটা লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, আমি আপনারা হোয়াটসঅ্যাপ আপনারা ক্লিক করতে পারবা। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এখান থেকে আপনারা কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আমি লিঙ্কটা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এবং জব ডেসক্রিপশনে কী কী দেওয়া আছে আপনারা দেখতে পারবেন, role and responsibility, responsible for managing overdue payment, commercial vehicle loans involves. তো যেগুলো আপনারা যে আপনাদের পেমেন্ট থাকে, মানে আপনার লোনে যেটা আপনাদের ওভারডিউ যে সময় যায় ওই সময় গিয়ে আপনারা কিন্তু এখানে গিয়ে আপনারা যে পার্সন আছে ওনার সঙ্গে কথাবার্তা করে ওখানে আপনার লোনটা গিয়ে সম্পূর্ণ কালেকশন করা এবং সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা একবার পড়ে নিবা। Maintain accurate records of collection and prepare regular reports. এই কাজের জন্য যেটা আপনাদের কোয়ালিফিকেশন, যেটা পড়াশোনা যেটা যোগ্যতা, আপনাদের গ্র্যাজুয়েশন মাস্ট। আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করে তখন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এক্সপিরিয়েন্স হলো আপনারা দেখতে NBFC compulsory, non banking financial company, আপনারা এখানে এক্সপিরিয়েন্স দরকার পড়বো। তো এটা যেটা লিঙ্ক আছে আপনারা আমি ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে পরে আপনারা কিন্তু এখানে লিঙ্কটা পাইলিবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।